বলেন স্যার।
এটি হচ্ছে সাকার ফির, সাকার ফিস। এই মাছটি যেখানেই দেখবেন এটি মেরে ফেলবেন। এটি বাংলাদেশের যে মৎস্য, এটার ধ্বংস করে ফেলতেছে। এই এই যে এই লেকটা, এই লেকটায় অনেক মাছ ছিল। এই যে এই ধরনের মাছ হওয়ার কারণে এখন অনেক কম মাছ। এখানে দীর্ঘ সময় দেখা যেত অনেক মানুষ এসে এখানে মাছ ধরতো, কিন্তু এখন এই ফিশ পাওয়ার কারণে হ্যাঁ, আজকেও আমরা পাঁচ থেকে সাতজন আসছি, কিন্তু কোনো ধরনের আমরা মাছ পাই নাই।
এটা আমার বড়িতে বেজেছে। এ ভাই,
খালি এইগুলোই পাওয়া যাচ্ছে। এগুলো মাছের লাভাগুলো খেয়ে ফেলে এবং যে আমাদের যে ভালো মাছগুলো আছে এগুলো ধ্বংস করে ফেলে। তো এখানে এই মাছগুলো যেখানেই পাবেন একবারে মেরে ফেলবেন, তাইলে আমাদের এই মৎস্য অধিদপ্তর অনেক স্বয়ংসম্পূর্ণ হবে।
জি জি
এ পর্যন্ত।
জি জি মুরব্বী ঠিক আছে, মুরব্বী মুরব্বী নতুন নতুন।